হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি খুব ভালো নেই, কারণ আমার শরীরটাও ভালো নেই। তো মিষ্টুর শরীরটাও খুব ভালো নেই, মিষ্টুরের জ্বর, কাশি, সর্দি সবই হয়েছে বন্ধুরা। তো সকাল সকাল দেখতে পাচ্ছ মুখের চোখের অবস্থা, বাসি ঘরে কাজটা সেরেই তো বাবার বাড়িতে যাচ্ছি। তো বাবা তো বাবা আমার বাবা একটু ঝাড়াতে পারে, তাই মিষ্টুর সারা রাত খুব কান্নাকাটি করছিল। তো মিষ্টু খুব কান্নাকাটি করছিল, তাই বাবা বলছিল এসে আমার কাছে নিয়ে আসবি, একটু ঝাড়িয়ে দেবো, কোথাও বাতাস ফাতাস লেগেছে নাকি। তো তোমাদের বাইরের বাইরের ওয়েদার ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো কতটা সকাল সকাল যাচ্ছে, চারিদিকে কুয়াশায় ভরে গেছে বন্ধুরা। তো তোমরা ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো, তো খুবই ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, আমি পৌঁছে গেছি। তো এই দেখো মিষ্টু দাঁড়িয়ে আছে, বাবা এখনো শুয়ে আছে। এটা আমার দিদির মেয়ে, দেখো আমার বৌদি কাজ করছে, দেখতে পাচ্ছি। তো এখন আমি বাবার বাড়ি থেকে বাড়ি যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ চারিদিকে কি কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, তার জন্য সব কিছু যেন ধোঁয়া ধোঁয়া হয়ে আছে বন্ধুরা। তো মিষ্টুর শরীরটা ভালো না, ভীষণ মিষ্টুর খুবই কান্নাকাটি করছে। তো দেখো বন্ধুরা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কি ওয়েদারটা দেখো, পিছন দিক থেকে এসেছি, পিছন দিকে দেখো বন্ধুরা কিছুই দেখা যাচ্ছে না, কি অবস্থা, এতটা কুয়াশা খুবই। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখো, আজকে মিষ্টুর কি করে না করে সব কিছু তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। তো বন্ধুরা কিচ্ছু, সূর্য উঠছে দেখো বন্ধুরা, দেখা যাচ্ছে না, সূর্য যে উঠেছে সেটাও দেখা যাচ্ছে না, কি অবস্থা ওয়েদারে। তো তোমরা দেখে বুঝতে পারছো আমি কতটা সকাল সকাল ব্লগটি কন্টিনিউ করছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ মিষ্টু এখন ঘুমিয়ে পড়েছে মনে হয়, না তাকিয়ে আছে, শরীরটা খুবই খারাপ বন্ধুরা। তো মানে কি বলা যায়, এতটা কুয়াশা হয় আমি সকাল সকাল আমি জানি না, আমি একটু যেহেতু একটু লেট করে উঠি, তো এতটা পরিমাণে কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না বাড়ি ঘর বন্ধুরা, কি অবস্থা দেখতে পাচ্ছ।
মা কত রাত থেকে উঠে ধান সিদ্ধ করছে। এই দেখো বন্ধুরা, এই দেখুন মাকে, মা ব্রাশ মুখে লাগিয়ে দিয়ে ধান সিদ্ধ করছে, দেখতে পাচ্ছ? মা রাত চারটে থেকে উঠেছে। তো দুজোর ধান সিদ্ধ হয়ে গেছে, মানে নামানো হয়ে গেছে, আরও অনেক বাকি আছে, পুকুরে আছে বস্তায়। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো মা মুখে ব্রাশ লাগিয়ে দিয়ে ধান সিদ্ধ করছে, তো দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা, সূর্যটি উঁকি মারছে আকাশে কুয়াশার মাঝখান দিয়ে, দেখতে পাচ্ছ। তো এই তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাসক পাতার রস। তো এইটা দেখে মিষ্টু কেমন করছে দেখো বন্ধুরা, খাবে না, কান্নাকাটি করছে বন্ধুরা, খুব কাশি হয়েছে।
দিয়ে এসো তো, দিয়ে এসো, দিয়ে ফটো ছবি করো।
তাই এই বাসক পাতার রসটা খাওয়াবো মিষ্টুরকে, দেখবে কি কাঁদবে। এ না, দেখতে পাচ্ছ মিষ্টুর কিরকম কান্নাকাটি করছে, দেখতে পাচ্ছ, খাবে না, খুব কান্নাকাটি করছে।
দূর বাবা,
তো এইটা খানটা একটু গরম হোক, তারপরে খাওয়াবো বন্ধুরা, একটু গরম হোক। বন্ধুরা পালিয়ে যাচ্ছে মিষ্টুর ভয়ে, দেখতে পাচ্ছ, দেখে দেখে যাচ্ছে।
খানটা তো করতে কইলি দূর।
দেখো বন্ধুরা, এক মিষ্টুরকে খাইয়ে দিচ্ছি, তার মুখের অবস্থাটা দেখো, এই দেখো খুব কান্না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মিষ্টি দেখো, সে ওষুধ খাই দেওয়ার পরে তার অ্যাকশন রিয়াকশনটা দেখো কেমন কান্নাকাটি করছে। আর এখন আমি একটু ধানে জাল মেরে দিচ্ছি, মা চা করছে, চা খাবে। তো দেখতে পাচ্ছ মিষ্টি খুবই, মিষ্টির খুব কান্নাকাটি করছে। মিষ্টির শরীরটা খুবই ভালো না, খুবই অসুস্থ শরীরটা। মিষ্টির ওষুধ খেতে খুবই কষ্ট হয় বন্ধুরা। ওষুধ দেখলাম বেশি।
মুখটা দেখো।
তো তোমাদের দাদাভাই কাজ করে বাড়ি এসছে, খেতে বসছে, দেখতে পাচ্ছ। তো মিষ্টুরের শরীরটা এখনো ভালো হয়নি, দেখো এই দেখো বন্ধুরা কান্নাকাটি করছে। তো বিকালে ডাক্তারের কাছে নিয়ে যাব বন্ধুরা, দেখতে পাবে তোমরা। তো দেখতে পাচ্ছ রান্না করেছি, একটা চচ্চড়ি করেছি, আর ওইখানটা দেখো ডিমের ঝোল আছে, ওইদিকে চাপানো আছে বন্ধুরা, দেখাতে পাচ্ছি না ঠিক মতন। তো তোমরা ভিডিওটির কন্টিনিউ দেখতে থাকো। বিকালে মিষ্টুকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। দেখছো ভীষণ কান্নাকাটি করছে, তো শরীরটা খুবই ভালো খারাপ। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিও
তো খাওয়া দাওয়ার পরে মিষ্টুর একটু ঘুমিয়েছিল, ঘুমিয়ে উঠে এত চিৎকার করছে, আরও অসুস্থ হয়ে পড়ে গেছে। তো তাই তোমাদের দাদাভাই আর আমি বাজারে নিয়ে এসেছি ডাক্তারের কাছে। তো দেখতে পাচ্ছ আমরা এখন ডাক্তার চেম্বারে ঢুকে গেছি। তো এখনও ডাক্তার চেম্বারে অনেক ভিড়, তাই তোমাদের বাইরের বাজারের বাজারটা দেখিয়ে দিলাম বন্ধুরা। তারপরে ডাক্তারের চেম্বারের মানে ডাক্তারের কাছে ঢোকার পর মিষ্টু কীরকম কান্নাকাটি করে তোমরা দেখতে পাবে বন্ধুরা। তো তোমরা দেখো বন্ধুরা।
ওই তো তোমার ইয়ে তো দিদার মনে হয় বছরই।
নিজের বাপেরও আইছে, নিজের মামার ঘরেও আইছে। আমিও ভাই ওটা বুঝিবি কইছি।
দেখি দাদু দেখি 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 দেখি।
ডাক্তার দেখানোর পর দেখো বন্ধুরা, এখন ওষুধ দোকানে এসেছি ওষুধ নিতে। তো দাদা ভাই ওষুধ নিচ্ছে। ওষুধ দোকানে কত সুন্দর ফুল ঠাকুর আছে। তো এই দেখো বন্ধুরা, তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি ঘোরায় গাড়ি ঘোরায়, সর গাড়ি,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো দেখো মিষ্টু।
সর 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 সর, গাড়ি ঘোরায় গাড়ি।
তো এই দেখো বন্ধুরা, তো এখন বাড়ি যাচ্ছি আমরা। তো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ
আচ্ছা আবার যে চুরি করেছে সে আবার
বন্ধুরা বাড়ি চলে এসেছি। দেখো মিষ্টুর খাবে না, তার ঠাম্মির কোলে, তার ঠাম্মির কাছে বসে আছে।
মাথায় জ্বর হতে জ্বর ছোট হয়েছে, জ্বর ছোট হয়েছে,
মা কুয়াশায় ঠান্ডা লাগছে করে ভোর হচ্ছে, এখানে কুয়াশার আগুন তো।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, প্লিজ প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যদিন হচ্ছে তদিন কুয়াশা।
আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। বাই বন্ধুরা।
রাখি দেবো টুম্পার বাবার রস নাম দিতে যেতে হবে।